আমরা ইদানিং একটা বিষয় খুব লক্ষ্য করছি, বাংলাদেশকে অস্থির করবার জন্যে একটা গোষ্ঠী, একটা সংগঠন নৈরাজ্য সৃষ্টির পায়তারা করতেছে। এখনো আমরা বিপদ মুক্ত নই, কারণ ফেসিবাদ চলে গেলেও ফেসিবাদের বাপ দাদারা এখনো পৃথিবীর নানা দেশে ক্ষমতায় আছে। ষোলো বৎসর ধরে এই দেহে, এই মনে, এই আদর্শের উপরে উপর্যুপরি আঘাত হয়েছে। আঘাতে আঘাতে আমার আদর্শ, আমার ঈমান, আমার দেহ, আমার মন এতটা ক্ষতিগ্রস্ত করেছে, ষোলো ঘন্টা বক্তৃতা করলেও ব্যথা শেষ হবে না। গত ষোলো বৎসরে সবচাইতে বেশি জুলুম নির্যাতন সহ্য করেছে ওলামায়ে কেরাম। স্বাধীনভাবে আল্লামা মুফতি আমিনীর নাম নিতে পেরেছি। এর আগে বারোটা বৎসর আল্লামা মুফতি আমিনীর নাম নেওয়াই ছিল অপরাধ। আল্লামা মুফতি আমিনী রহেমাউল্লাহ, যিনি ফেসিবাদের বিরুদ্ধে সর্বপ্রথম আওয়াজ উঠিয়েছিলেন, ফলে একুশটা মাস তাকে গৃহবন্দী রাখা হয়েছিল। অবস্থায় তাকে তিলে তিলে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছিল। আমাদের চোখের সামনে এগুলো আমরা দেখেছি যে গৃহবন্দী অবস্থায় আল্লামা মুফতি আমিন রহিমাহুল্লাহ কতটা কষ্ট সহ্য করেছেন। এমনকি ইন্তেকালের পূর্ব মুহূর্তে আমরা তাকে বিনা বাধায় হাসপাতালে নিতে পারি নাই। একজন আলেম কিছুক্ষণ পরে ইন্তেকাল করবে, তার বাসার সামনে পুলিশ দাঁড়িয়ে আছে, তাকে বের করতে দেওয়া হচ্ছে না। কতটা জুলুম করেছে আল্লামা মুফতি আমিন রহমাউল্লাহর উপরে। এরপরে শাহবাগীদের জন্ম হলো, যারা শাহবাগে মাসব্যাপী অবস্থান করলো তাদেরকে বীরের খেতাব দেওয়া হলো, তাদেরকে সেখানে বিরিয়ানি খাওয়ানো হতো। কিন্তু যখন শাহবাগে সে ব্লগাররা আল্লাহর পয়গম্বরকে নিয়ে কটূক্তি করলো, তো নবী প্রেমীরা গিয়ে শাপলা চত্বরে জমায়েত হলো। শাহবাগে মাসব্যাপী অবস্থান করতে পারলেও নবী প্রেমীরা একটি মাত্র রাত শাপলা চত্বরে অবস্থান করতে পারে নাই। লাইট নিভিয়ে, ক্যামেরা বন্ধ করে, মিডিয়া ব্যান করে, আড়াই লক্ষ প্লেট নিক্ষেপ করে নবী প্রেমিকদের বুক জাজরা করে দেওয়া হয়েছিল।
সত্যনের মশালবাহী প্রিয় মনীষীদের পাপড়ি টিভি।